প্রত্যেক দিন গোটা রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেস যেভাবে প্রশাসনকে ব্যবহার করে বিরোধী কণ্ঠস্বরকে স্তব্ধ করার চেষ্টা করছে, ঠিক একইভাবে বিজেপি ভারতবর্ষে বিরোধী কণ্ঠস্বরকে থামিয়ে দিচ্ছে। একের পর এক অধ্যাপক, শিল্পী, সাহিত্যিক, কবি সবাইকে জেলে ঢুকিয়ে দিচ্ছে। তৃণমূল কংগ্রেসের দিকে তাকান, সাংবাদিক থেকে শুরু করে কাউকে বাদ দিচ্ছে না। বরং দেবাংশুর মতো ইয়ং তরুণ যারা রাজনীতিবিদ তাদের বলবো, তোমরা সেই দলে এসো যে দলের লোকেদের টেলিভিশন ক্যামেরার সামনে হাত পেতে টাকা নিতে দেখা যায় না, যে দলের নেতাদের টেলিভিশন ক্যামেরার সামনে হাত পেতে টাকা নিতে দেখা যায়, যে দলের নেত্রী সে মানুষদের আবার নির্বাচনে প্রার্থী করে, সেই দলে জয়েন করে আগামী দিনে পশ্চিমবঙ্গকে তুমি খুব উন্নত পশ্চিমবঙ্গ রূপে তৈরি করতে পারবে না, কারণ এটা তোমার হাতে নেই। তোমার মোহাম্মদ সেলিমের দল 34 বছর সরকার চালিয়েছে। আচ্ছা, দিদিমণি বলে যে সিপিএম এর সঙ্গে বিজেপির বিরাট আঁতা, তাই নাকি সিবিআই ইডি খালি তৃণমূলের লোকদের ধরে, সিপিএম এর লোকদের ধরে না। আচ্ছা, দিদির হাতে তো একটা পুলিশ আছে, সিআইডি আছে, তারা তো বিজেপির আন্ডারে নয়। তাহলে 34 বছর সরকার চালানোর মোহাম্মদ সেলিমের দল, তাদের একজনের সাদা ধুতিতে সাদা পাঞ্জাবিতে কালি ছিটে দেওয়ার হিম্মত এই 12-13 বছরে দিদিমণির সরকারের কেন হলো না? দিকে তাকান আর তৃণমূলের নেতাদের দিকে তাকান। পঞ্চায়েত দেখুন, জেলা পরিষদ দেখুন, মিউনিসিপ্যালিটি দেখুন, কর্পোরেশন দেখুন, বিধানসভা দেখুন, লোকসভা দেখুন। এক একজন নেতা 10 থেকে 12 বছরে যত কোটি টাকা রোজগার করেছে, কোন সৎ পথে কোনো মানুষের পক্ষে সেটা করা সম্ভব বলে আপনারা মনে করেন? যারা 12-13 বছরে পশ্চিমবঙ্গকে, ভারতবর্ষকে এইভাবে লুট করে নিজেরা কোটি কোটি টাকার মালিক হয়েছে, যদি আপনি মনে করেন তারাই আপনাদের ভবিষ্যৎ নির্ধারণ করবে, তাহলে আপনি তৃণমূল নয় বিজেপিকে ভোট দিন। আর যদি মনে করেন না, এই দুর্নীতিমুক্ত সরকারকে সরিয়ে দিয়ে এখান থেকে পশ্চিমবঙ্গে বাম কংগ্রেসের জোটকে জিতিয়ে কি দিল্লিতে পাঠাতে হবে, তাহলে সায়নদের হাত আপনাকে শক্ত করতে হবে। আমি যে জেলায় বড় হয়েছি মুর্শিদাবাদ, আপনাকে এখনো গেলে দেখিয়ে দেবো, লালবাগ শহরে হাসপাতাল রোডে মন্দির আর মসজিদ একটাই দেওয়াল, মাঝের দেওয়ালের এক পাশে মন্দির, এক পাশে মসজিদ। আমি আপনাকে দেখিয়ে দেবো চকের মসজিদের মাঠে মাঠটা মসজিদের পুজো হয়, দুর্গা পুজো। অনেকে বলছে বাম কংগ্রেসের জোট, এত রকম মতপার্থক্য, এত লড়াই, এত বিরোধ। আমি বললাম হ্যাঁ নিশ্চয়ই আছে, কেন থাকবে না? একটা দলের মধ্যে কত লড়াই থাকে, একটা পরিবারে কত বিরোধ থাকে, কিন্তু বাড়িতে যখন আগুন লাগে তখন পাঁচ ভাই বাড়িতে একসঙ্গে জল ঢালে, কারণ তারা জানে বাড়ির ছাদটা পড়ে গেলে সবার মাথার উপর থেকে ছাদটা চলে যাবে। তাই পশ্চিমবঙ্গে আজকে যে অবস্থা দাঁড়িয়েছে, তাদের সমস্ত বিজেপি তৃণমূলের বিরুদ্ধে যে যেখানে আছেন সবাইকে এক জায়গায় দাঁড়াতে হবে। দেখে একটা কথা আপনাকে আবার বলছি, আবার দল দিয়ে ভাববেন না, মোহাম্মদ সেলিম কোন দল ওসব পরের কথা। শুধু এটা ভাবুন যে মোহাম্মদ সেলিমের দল 34 বছর সরকার চালিয়েছে। আচ্ছা, দিদিমণি বলে যে সিপিএম এর সঙ্গে বিজেপির বিরাট আঁতা, তাই নাকি সিবিআই ইডি খালি তৃণমূলের লোকদের ধরে, সিপিএম এর লোকদের ধরে না। আচ্ছা, দিদির হাতে তো একটা পুলিশ আছে, সিআইডি আছে, তারা তো বিজেপির আন্ডারে নয়। তাহলে 34 বছর সরকার চালানোর মোহাম্মদ সেলিমের দল, তাদের একজনের সাদা ধুতিতে সাদা পাঞ্জাবিতে কালি ছিটে দেওয়ার হিম্মত এই 12-13 বছরে দিদিমণির সরকারের কেন হলো না? সায়নরা সেই দলের উত্তরসূরি, তাই আমরা ওদের উপর ভরসা করতে পারি। সায়নদের বুকে দম আছে স্রোতের বিরুদ্ধে গিয়ে, তৃণমূল বিজেপির এই কুৎসিত জঘন্যতম রাজনীতির বিরুদ্ধে গিয়ে বুক চিতিয়ে দাঁড়াবার। এটা কোনো দলের কথা নয়। তো বিজেপির যে কথা আমরা আসছিলাম, আপনারা আপনাদের অভিজ্ঞতা দিয়ে দেখুন আপনাদের প্রত্যেকের আয় কতটা বেড়েছে। আপনি বিজেপির দিকে তাকান আর তৃণমূলের নেতাদের দিকে তাকান। পঞ্চায়েত দেখুন, জেলা পরিষদ দেখুন, মিউনিসিপ্যালিটি দেখুন, কর্পোরেশন দেখুন, বিধানসভা দেখুন, লোকসভা দেখুন। এক একজন নেতা 10 থেকে 12 বছরে যত কোটি টাকা রোজগার করেছে, কোন সৎ পথে কোনো মানুষের পক্ষে সেটা করা সম্ভব বলে আপনারা মনে করেন? আমি মনে করি না, আপনারাও মনে করেন না। তাই আপনাদের সিদ্ধান্ত নিতে বলছি, যারা 12-13 বছরে পশ্চিমবঙ্গকে, ভারতবর্ষকে এইভাবে লুট করে নিজেরা কোটি কোটি টাকার মালিক হয়েছে, যদি আপনি মনে করেন তারাই আপনাদের ভবিষ্যৎ নির্ধারণ করবে, তাহলে আপনি তৃণমূল নয় বিজেপিকে ভোট দিন। আর যদি মনে করেন না, এই দুর্নীতিমুক্ত সরকারকে সরিয়ে দিয়ে এখান থেকে পশ্চিমবঙ্গে বাম কংগ্রেসের জোটকে জিতিয়ে কি দিল্লিতে পাঠাতে হবে, তাহলে সায়নদের হাত আপনাকে শক্ত করতে হবে। বিজেপি বলছে নারী শক্তির কথা বলছে, আমি আর বিস্তারিত বলবো না, শুধু সাক্ষী মালিকের নামটা বলবো। সারা ভারতবর্ষ, সারা পৃথিবী যাকে চেনে, অ্যাথলেট, কুস্তিগীর, তার অসম্মান দিনের পর দিন, রাতের পর রাত দেখার পরও প্রধানমন্ত্রীর মুখ থেকে একটা শব্দ বেরোয় না। এবং যার বিরুদ্ধে অভিযোগ, তার সন্তানকে, তার ছেলেকে তিনি এবারও টিকিট দিয়েছেন। সেই প্রধানমন্ত্রী আপনি যদি মনে করেন যে আপনার রাজ্যে মহিলাদের সুরক্ষা দেবে, তাহলে আপনি বিজেপি প্রার্থীর পাশে গিয়ে দাঁড়ান। আর যদি মনে করেন না যে সাক্ষী মালিকের সম্মান রাখতে পারেননি, তিনি আমার মা বোনদের সম্মান রাখতে পারবেন না, তাহলে আপনাকে দল মত না ভেবে সায়নদের পাশে এসে দাঁড়াতেই হবে।
এখানে কোনো রাজনীতির গল্পই নেই। এখানে প্রচুর পাশে হলদিয়া আছে। কখন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে দেখা হলে জিজ্ঞেস করবেন যে বিজেপি সরকার যেখানে উনি গিয়েছেন, শ্রমিকদের আরো ঘাম রক্ত নিংড়ে নেবার জন্য যে নতুন আইন পাস করেছে, শ্রম আইন, সে আইনটা একবার ব্যাখ্যা করে শোনাতে বলবেন আপনাদের। দেখবেন তার ছত্রে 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 গরিব মানুষকে, শ্রমিককে পায়ের তলায় পিষে মেরে দেওয়ার পরিকল্পনা তৈরি হয়েছে। আসলে এই কথাগুলোর উত্তর নেই বলে প্রত্যেক দিন মঞ্চ থেকে রাম রহিমের গল্প শোনাতে হচ্ছে। শুনুন, আমি যে জেলায় বড় হয়েছি মুর্শিদাবাদ, আপনাকে এখনো গেলে দেখিয়ে দেবো লালবাগ শহরে হাসপাতাল রোডে মন্দির আর মসজিদ একটাই দেওয়াল, মাঝের দেওয়ালের এক পাশে মন্দির, এক পাশে মসজিদ। আমি আপনাকে দেখিয়ে দেবো চকের মসজিদের মাঠে মাঠটা মসজিদের পুজো হয়, দুর্গা পুজো। তাই বিজেপি আর তৃণমূল বলে আমাদের যে ধর্ম ধর্ম শেখাচ্ছে আর লড়াই করাচ্ছে, এসব লড়াইয়ের গল্পে আমরা বিশ্বাস করব না। এটা ব্রিটিশদের তৈরি, ওরা করেছিল স্বাধীনতার আগে, বুঝেছিল ভারতবর্ষটাকে হিন্দু মুসলমানে ভাগ করতে না পারলে ব্রিটিশরা আমাদের পায়ের তলায় থাকতো। বিজেপি আর তৃণমূল যাতে আমাদের পাঁচটা আঙুল মুঠোবদ্ধ হতে না পারে, তাই প্রত্যেক দিন রাম আর রহিমকে আলাদা করে আমাদের শক্তি দুর্বল করতে চাইছে। যদি আপনি মনে করেন ওদের এই অপপ্রচারে পা দিয়ে আপনার জীবন উন্নতি হবে, আপনি ওদের পাশে যান। আর যদি মনে করেন না, গরিব মানুষের হক আদায় করতে গেলে রাম রহিমের আলাদা গল্প না শুনে তাদের একসাথে এক মিছিলে দাঁড়িয়ে লড়াই করতে হবে, তাহলে আপনাকে বাম কংগ্রেসের জোটের পাশে আসতে হবে, সায়নদের পাশে আসতেই হবে। এই যে একটু আগে আমরা 100 দিনের কাজের গল্প কথা বলছিলাম, প্রকল্পের কথা বলছিলাম, কাদের তৈরি, কোন সময় তৈরি? অনেকে বলছে বাম কংগ্রেসের জোট, এত রকম মতপার্থক্য, এত লড়াই, এত বিরোধ। আমি বললাম হ্যাঁ নিশ্চয়ই আছে, কেন থাকবে না? একটা দলের মধ্যে কত লড়াই থাকে, একটা পরিবারে কত বিরোধ থাকে, কিন্তু বাড়িতে যখন আগুন লাগে তখন পাঁচ ভাই বাড়িতে একসঙ্গে জল ঢালে, কারণ তারা জানে বাড়ির ছাদটা পড়ে গেলে সবার মাথার উপর থেকে ছাদটা চলে যাবে। তাই পশ্চিমবঙ্গে আজকে যে অবস্থা দাঁড়িয়েছে, তাতে সমস্ত বিজেপি তৃণমূলের বিরুদ্ধে যে যেখানে আছেন সবাইকে এক জায়গায় দাঁড়াতে হবে। কি চান আপনারা? পশ্চিমবঙ্গের গ্রামে গ্রামে ওষুধের দোকানের থেকে মদের দোকান বেড়ে গেছে। যদি আপনারা চান, যদি মনে করেন এটাই উন্নয়ন, তাহলে তৃণমূলকে ভোট দিন। যদি আপনারা মনে করেন আপনাদের বাড়ির ইয়াং ছেলেরা সন্ধ্যা থেকে মদের ডুব হয়ে থাকবে, তাহলে তৃণমূলকে ভোট দিন। আর যদি মনে করেন না, এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, তাহলে আপনাকে সায়নদের পাশে দাঁড়াতে হবে। সে ব্যক্তি সায়নের জন্য নয়, সায়ন প্রতিনিধি, সেই দলের প্রতিনিধি, সেই মানুষের প্রতিনিধি যারা পশ্চিমবঙ্গকে এই অবস্থা থেকে বের করে আনতে চায়।
প্রত্যেক দিন গোটা রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেস যেভাবে প্রশাসনকে ব্যবহার করে বিরোধী কণ্ঠস্বরকে স্তব্ধ করার চেষ্টা করছে, ঠিক একইভাবে বিজেপি ভারতবর্ষে বিরোধী কণ্ঠস্বরকে থামিয়ে দিচ্ছে। একের পর এক অধ্যাপক, শিল্পী, সাহিত্যিক, কবি সবাইকে জেলে ঢুকিয়ে দিচ্ছে। তৃণমূল কংগ্রেসের দিকে তাকান, সাংবাদিক থেকে শুরু করে কাউকে বাদ দিচ্ছে না, কারণ দুজনেই এক। বিজেপি বলছে বিরোধী মুক্ত ভারতবর্ষ, তৃণমূল বলছে বিরোধী শূন্য পশ্চিমবঙ্গ। কেন? এই যে বিপুল লুট, বিপুল দুর্নীতি, বিরোধিতা করার কেউ থাকবে না। তা এই দলের হয়ে যারা লড়ছেন তাদের ব্যক্তিগতভাবে তাদের প্রতি আমার কোনো অভিযোগ নেই, বরং দেবাংশুর মতো ইয়ং তরুণ যারা রাজনীতিবিদ তাদের বলবো, তোমরা সেই দলে এসো যে দলের লোকেদের টেলিভিশন ক্যামেরার সামনে হাত পেতে টাকা নিতে দেখা যায় না, যে দলের নেতাদের টেলিভিশন ক্যামেরার সামনে হাত পেতে টাকা নিতে দেখা যায়, যে দলের নেত্রী সে মানুষদের আবার নির্বাচনে প্রার্থী করে, সেই দলে জয়েন করে আগামী দিনে পশ্চিমবঙ্গকে তুমি খুব উন্নত পশ্চিমবঙ্গ রূপে তৈরি করতে পারবে না, কারণ এটা তোমার হাতে নেই। তোমার নেত্রী সমস্ত করাপ্ট নেতাদের বড় বড় পোস্টে পাঠিয়েছেন।